যাবো, মা হয়তো বলা করাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, তুমি বলো যে এখানে তুমি কী জন্য এসছো?
এখানে এসেছি ওই আমার মানে ঠান্ডা লাগলে নাক দিয়ে একটু মানে সর্দির সাথে রক্ত বেরোতো, তো এবার ওটা সিটি স্ক্যান করার পর ডাক্তার বলেছিল যে ওটা অপারেশন করতে হবে, দুজন ডাক্তার তাই বলেছিল। তো এবার তারপর মায়ের নাম শোনার পর জপ করার পর তারপর ওটা মানে একজন ডাক্তার বললেন যে ওটা অপারেশন করতে হবে না, হ্যাঁ পিজিতে পিজির ডাক্তার বললেন যে অপারেশন করতে হবে না, ওটা সর্দি জমেছে শুধু, মানে ওইটা ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যাবে।
পিজিতে পিজি
তো এইটা শুনে অনেকটা শান্তি পাওয়া গেছে, আর ওই কারণেই আজকে এসেছিলাম মায়ের কাছে।
মা দর্শন কর,
হ্যাঁ, মায়ের দর্শন করতে এসেছি।
মায়ের দর্শন করতে এসছো। হ্যাঁ, তো এখন দেখা যাক, মা তো এখন আসেনি, আজ সোমবার বন্ধ থাকে, তো ওই সন্ধ্যের দিকে একবার হয়তো উনি আসেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। তো হুম, একবার আছে।
তুমি থেকে যাও বা।
তো এমনি বিশ্বাস আছে তো তাহলে, মায়ের প্রতি ভরসা আছে
হ্যাঁ হ্যাঁ। হুম, এবার ঠিক হয়ে যাবে এবার মনেও হচ্ছে।
তো মনে হচ্ছে মানে হয়ে গেছে তোমার। দেখো তো যাই হোক, তো আবার হ্যাঁ জানতেই পারবো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ঠিক আছে, আপনি কোথা থেকে এসেছেন বলুন একটু?
না, আমরা এখানে বাইক আছে আমাদের।
আমি রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে এসেছেন।
হুম।
তো এখানে এসে কাজ হয়েছে আপনার কিছু?
না, আমি এই প্রথম আসলাম।
আচ্ছা
আমি এসছি এটা মনে মানে মানসিক করব, মার কাছে বলে যাব, সেই জন্য এসছে মার দর্শন করব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজ তো সোমবার বন্ধ থাকে, অনেকেই জানে না হয়তো, কিন্তু তারা এখানে থাকবেন কি, এখানেই থাকবেন না ঘর ভাড়া নিয়েছেন?
না, আমি এখানেই থাকবো, অনেক লোক রয়েছে, তাদের সঙ্গে সারা রাত গল্প টল্প করবো, ভালো থাকবো একা থাকার থেকে। আর সকালবেলাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে তো বাড়ি চলে যাবো।
হ্যাঁ, একসাথে থাকলে। হুম হুম, আচ্ছা আচ্ছা।
হুম, অনেকটা দূর থেকেই এসেছি।
আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়ার থেকে।
পুরুলিয়া থেকে এসেছেন। তো
এখানে আমি এখানে আপনার ভিডিও দেখেছি, তো ভিডিও দেখার মাধ্যমে তখন আমরা ডিসাইড করলাম যে একবার যেতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি আমার একটা বন্ধুকে বললাম যে এরকম ব্যাপার, এখানে একটা মা Krishnakali মন্দির আছে, একদিন ঘুরে আসছি চলো। আমরা এখন ডিউটিতে আছি, তো তাও একবার ঘুরতে চলে, আমরা অনেক জায়গায় ঘুরলাম। প্রথমে যেখানে মায়ের এখানে যেখানে বাড়ি সেখানে গেছিলাম, তো ওখানে খবর নিলাম, ওখানে ওনারা বললো যে এখানে অন্য জায়গায় চেঞ্জ করেছে।
আচ্ছা।
তখন আমরা ওখান থেকে ওখানে ওদের বাড়িতে ঢুকে এখানে এলাম আমরা।
হুম।
দিয়ে এখন এসে শুনলাম তো যে মা এখন নেই এখন।
হ্যাঁ, এখানে তো সোমবার বন্ধ থাকে। আর এমনি যদি মায়ের কাছে এমনি ইয়ে করা হয়, মানে দেখা করতে যাও, তাহলে এই সন্ধ্যের পরে একবার উনি আসেন আরতি দিতে। হ্যাঁ, তো আজকে জানি মানে অনেকেই বলছে আসবেন না হয়তো, জানি না কী হবে। আর যদি ফাঁকা যদি পেতে হয় তাহলে আসতে হবে একদম ওই দুপুরের পর, মানে আড়াইটা তিনটের পর আসলে পরে অনেকটা হালকা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা কালকে দেখি, মানে আজ আসতে হবে কালকে সকাল নটায় এইরকম টাইমে আমরা তার আগেই চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে, thank.
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের মিরাক্কেলের ঘটনা শোনালাম। এবার তোমাদেরকে বলে রাখি, যারা এই মন্দিরে মঙ্গলবার দিন আসবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। দেখো, মঙ্গলবারে যারা দূর দূরান্ত থেকে আসছে, সোমবার দিনে তারা আগের দিনই চলে আসে। সোমবার দিনে বিকাল থেকে এখানে লাইন দিয়ে থাকে, এইখানে দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যাটা হচ্ছে এটাই যে অনেকেই জানে না, চলে আসে হঠাৎ করে কিন্তু কিছুই নিয়ে আসে না। তাই বলছি তোমরা যখন আসবে একটা ত্রিপল, পঁচিশ থেকে তিরিশ টাকা দামের ত্রিপল, সেটা এখানেও পেয়ে যাবে। কীভাবে পাবে তোমাদেরকে বলে দেবো, এখানে ফোন নাম্বার সব দিয়ে দেবো। বাড়ি ভাড়া কোথায় পাবে, থাকবে কোথায়, সেটাও কিন্তু এই ভিডিওতেই বলে দেবো। তোমরা শুধু দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবে। বাড়ি ভাড়া কিন্তু অল্প টাকার মধ্যে হবে, তোমরা কিন্তু শেয়ার করেও থাকতে পারো, ঠিক আছে? অল্প টাকার মধ্যে শেয়ার করে থাকবে, তাহলে তোমাদের সুবিধা হবে কিন্তু। আর এই মন্দিরের অ্যাড্রেস কিন্তু অনেকেই জানে না, তবুও আমি বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে যারা বর্ধমান মানে আসবে ভাবছে, বর্ধমান স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বলবে Krishnakali মায়ের মন্দির যাব, নিয়ে যাবে বেলেয়ারা, তিরিশ টাকা ভাড়া নেয়। আর যদি হাওড়ার দিক থেকে আসা যায় তাহলে কিন্তু ওখানে গাংপুরে নামতে হবে। গাংপুরে নামলে পরে তোমরা কিন্তু পেয়ে যাবে পঁচিশ টাকা দিয়ে এই মন্দিরটা, Krishnakali মায়ের মন্দির। আর তোমরা কিন্তু বারবার বলছি, যখন আসবে তোমরা কিন্তু একটা কিছু নিয়ে আসবে সাথে, কারণ মশা কিন্তু প্রচুর এখানে, ফাঁকা মাঠে হাওয়া দেবে ভালো। হ্যাঁ, এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, কিন্তু হাওয়াটা পাবে, কিন্তু মশার উৎপাত প্রচুর। আর থাকবে কোথায়, তো চলো তোমাদের সাথে এই দাদার পরিচয় করে দিই, দাদার কাছে ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবে। দাদা আপনার নামটা কি বলুন একটু?
আমার নাম হচ্ছে অনুপ মণ্ডল।
অনুমণ্ডল।
হ্যাঁ, আমি ওই Krishnakali মায়ের মন্দির এখানে পাশে আমার বাড়ি এখানে।
আচ্ছা
আমরা এখানে রুম ভাড়াও দেওয়া হয়। ধরুন দূরের ব্যক্তিরা যারা আসেন রুম খোঁজেন, তাদের জন্য আমরা রুম ভাড়াও দেওয়া হয়। আমার রুমের মধ্যে ধরুন খাট, বিছানা, বেডিং সব পাবেন। স্নান করার জন্য বাথরুমের জল ব্যবস্থা সব রকম সুবিধা আছে। ধরুন আমার ধরুন আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আমরা দিই, কখন কেউ আবার কেউ দশ ঘন্টা থাকেন, দশ ঘন্টার মধ্যে চলে যান।
আচ্ছা, এটা কতক্ষণ থাকতে হবে? আচ্ছা,
আমরা মোটামুটি ধরুন পুজো দেওয়া পর্যন্ত আমার রুমে রেখে দেওয়া হয়, বুঝলেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যতক্ষণ পুজো দেবে ততক্ষণ থাকবেন আর কি।
তো। তখন পুজোর সময় থাকে আমরা ততক্ষণ রাখি, বাকি সময় ফাঁকা হলে চলে যান ওনারা।
আর এমনি ধরুন একসাথে চার পাঁচজন থাকতে চায়, মানে দুটো ফ্যামিলি,
হ্যাঁ, আপনারা একসঙ্গে হল রুম পেয়ে যাবেন। হল রুমের মধ্যে ধরুন আপনার সাত থেকে আটজন থাকবেন, ওখানে আমাদের কিছুটা রেট কম হবে ওখানে। আর পার্সোনাল রুম নিলে একটু তারই মধ্যে উনিশ বিশ আমরা একটু লাগবে ওখানে। আমাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আমরা করে দিয়ে থাকি।
খাওয়ার জন্য কি নেন ওটা?
খাওয়ার জন্য ধরুন আমরা নিরামিষ ভাত পাবেন পঞ্চাশ টাকা করে ওখানে নেয় মিটে। এক ধরুন একটা ধরুন ভাতের সেট থাকবে ধরুন পঞ্চাশ টাকা করে নেন ওখানে ওনারা।
ভাত ওটা পঞ্চাশ টাকা নিরামিষে।
হ্যাঁ, নিরামিষ ভাত পাবেন, দুটো করে সবজি থাকবে, ডাল থাকবে, চাটনি, পাঁপড় থাকবে ওর মধ্যে দিয়ে পঞ্চাশ টাকা করে নিরামিষ ভাত নেন।
ধরুন এই আজকে ধরুন সোমবার, আজকে ধরুন আজকে এই বিকালের দিকে সব আসছে, এবারে রাত পর্যন্ত থাকছে, এবার রাতের খাবারটা দিচ্ছেন, এবারে ধরুন দিনে যদি খেতে যায়,
দিনে খেতে গেলেন এখানে সামনে হোটেল থাকছে, এখানে আপনারা হোটেলে, আমাদের নয় ধরুন আমাদের পাশে এখানে হোটেল আছে, এখানে আপনারা হোটেলে খেতে পারবেন।
আচ্ছা আপনাদেরই হোটেল আছে এখানে,
এখানে
এখান থেকেই খেতে পারবেন। আর এমনি চা টা এসব কিছু আছে নাকি ওখানে?
চা কফি এখানে সব পেয়ে যাবেন, সামনে দোকান আছে এখানে, আপনারা চা কফি সব পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আরেকটা জিনিস দেখলাম আপনি বিক্রি করছিলেন ওই এই এই পেপারগুলো ওখানে।
হ্যাঁ, আমরা ওই পেপারগুলো দিচ্ছি এখানে। অনেকে ধরুন পেপার খুঁজছেন, এই পেপারগুলো পেয়ে যাবেন এখানে বসার জন্যে।
হ্যাঁ
বড় পেপার আছে, আপনার সাত থেকে আটজন বসতে পারবেন।
হ্যাঁ, রাতে কেউ কেউ থাকতে চায় সেটার জন্য।
হ্যাঁ, রাতে ধরুন মায়ের মন্দির কেউ থাকতে চান, তারা আপনার আমার কাছে এই পেপারগুলো পেয়ে যাবেন এখানে।
হুম,
মশা মারার ধূপ, পেপার সব পেয়ে যাবেন এখান থেকে।
এইগুলো কি দাম নিচ্ছেন এগুলো?
এগুলো আমরা পঁচিশ থেকে তিরিশ টাকার দাম আছে, চল্লিশ টাকা দাম আছে, যেরকম দামের নেবেন সেরকম পেয়ে যাবেন।
সাইজের উপরে।
সাইজের উপর দাম হয়, কোয়ালিটির উপর দাম হয়।
আচ্ছা, আর যদি যোগাযোগ করে আপনার যোগাযোগ না মানে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন একটু।
হ্যাঁ, যদি আমার সাথে যোগাযোগ করেন, আমার যোগাযোগ নাম্বার হচ্ছে আপনার eight nine two six four zero nine eight eight five এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে এখানে কি কোনো অ্যাড দেওয়া আছে?
এখানে আমার সামনে একটা দেওয়ালেতে অ্যাড দেওয়া আছে, ওখানে দেওয়ালের নাম্বারটা পেবেন, নাম্বারটা একবার দেখিয়ে দিন সব ভক্তদের।
আচ্ছা, তো নাম্বারটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে এইখানটা দেখে নাও যে মায়ের মন্দির রয়েছে, এটা মায়ের মন্দিরটা। আর মায়ের মন্দিরের ঠিক এই পাশে আসবে, লেখা আছে বাড়ি ভাড়া দেওয়া হয়, ঠিক আছে? কোনো দালাল ধরবে না, দালাল ধরলেই কিন্তু বেশি টাকা নেবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, আমাদের রেটটা অনেক কম পাবেন, তালার চক্করে যাবেন না। সব রকম এখানে থাকে, সব জায়গায় যারা আমরা জানেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। তবে তোমাদেরকে আর একটা কথা বলে দিই, অনেকেই হয়তো জানে না যে এই মন্দিরে কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, যেগুলো এখানে কোনো অ্যাম্বুলেন্স নিয়ে প্রবেশ করা যাবে না, আর মুমূর্ষু রোগীদেরকে এখানে নিয়ে আসা যাবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো বাই বাই, ভালো থাকো সবাই।